দিনী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব এশার ৪ রাকাত সুন্নত নামাজের নিয়ত। আমাদের মধ্যে অনেক দিনই মহিলারা রয়েছেন, এশার ৪ রাকাত সুন্নত নামাজ সঠিকভাবে আপনারা পড়তে পারেন না, অথবা অনেকে সঠিকভাবে এশার ৪ রাকাত সুন্নত নামাজটি পড়তে পারেন কিন্তু সেই নামাজের নিয়ম কানুনগুলো আপনারা জানেন না। অর্থাৎ এশার ৪ রাকাত সুন্নত নামাজে আপনি কিভাবে হাতটি বাঁধবেন, কিভাবে রুকু করবেন, কিভাবে সেজদা করবেন, এরপর দিয়ে আপনি কিভাবে সেজদাতে হাতগুলোকে রাখবেন, কিভাবে পাক আপনার মাটিতে রাখবেন, কিভাবে আপনি মুনাজাত করবেন, এই বিষয়গুলো আপনি জানেন না। তো আসুন আমরা আজকে জানবো এশার ৪ রাকাত সুন্নত নামাজের নিয়তটি জানবো, এমনকি এই নিয়তটি আমরা আরবিতে শিখব, পাশাপাশি আমরা বাংলাতে শিখব, পাশাপাশি আমরা নিজ মাতৃভাষা নিয়তটি শিখব। তবে এই নিয়তটি শেখার পূর্বে আমরা সর্বপ্রথম এই নামাজটি পড়ার যে প্র্যাকটিক্যাল নিয়ম, সেই প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিব, শুদ্ধ এবং অশুদ্ধ দুইটাই দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, এমনকি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সর্বপ্রথম আমরা এশার ৪ রাকাত সুন্নত নামাজের সঠিক এবং ভুল নিয়ম দুটি আমরা আপনাদেরকে দেখাবো, কোনটি সঠিক নিয়ম কোনটি ভুল নিয়ম। এরপরে যে আমরা এশার ৪ রাকাত সুন্নত নামাজের নিয়তটি আরবি বাংলা তিনভাবে আমরা চলে যাব। দেখুন, সর্বপ্রথম যখন আপনি এশার ৪ রাকাত সুন্নত নামাজের জন্য দাঁড়াবেন তখন মহিলারা এভাবে দাঁড়াবেন। এটি হচ্ছে ভুল নিয়ম, এটি হচ্ছে সঠিক নিয়ম। ভুল নিয়মটা যেটি বলতে বোঝায় যে দুটি পায়ের মাঝখানে একটু পরিমাণ ফাঁকা জায়গা থাকে, অর্থাৎ পায়ে ৪ আঙ্গুল বা যতটুকু ফাঁকা জায়গা থাকে সেটাকে ভুল নিয়ম বলা হয়। আর সঠিক নিয়ম হচ্ছে মহিলাদের এই যে পায়ের গোড়ালি এমনকি আঙ্গুলের গোড়ালি, আঙ্গুলের মাথায় এই দুটিকে যখন এক করবেন তখন মাঝখানে এই গোল বৃত্তের মতন একটু জায়গা হবে, অর্থাৎ পুকুরের মতন নৌকার মতন মাঝখানে একটু জায়গা থাকবে। আর দুটি এত এই জায়গাটিও লাগানো থাকবে, ওই জায়গাটিও লাগানো থাকবে। এটা হচ্ছে সঠিক নিয়ম। আর এটি হচ্ছে ভুল নিয়ম, অর্থাৎ এই পাশও খোলা থাকবে, ওই পাশও খোলা থাকবে, এটি হচ্ছে ভুল নিয়ম। আর সঠিক নিয়ম হচ্ছে এই পাশও বন্ধ থাকবে, ওই পাশও বন্ধ থাকবে, এটি হচ্ছে সঠিক নিয়ম। এরপরে যখন আপনি সুন্নত নামাজের জন্য দাঁড়াবেন তখন এটি হচ্ছে ভুল নিয়ম, এটি হচ্ছে সঠিক নিয়ম। ভুল নিয়মটি বলতে বোঝায় যে হাতের আঙ্গুলি, কনিষ্ঠ আঙ্গুলির মাথাটি থাকবে আপনার কাঁধ বরাবর, এমনকি উপরে যেই ৪টি আঙ্গুল থাকবে এটি হবে ভুল নিয়ম। অর্থাৎ সঠিক নিয়মটি হচ্ছে এভাবে। তাহলে ভুল নিয়মটি হচ্ছে কি, আপনার এই যে দুটি আঙ্গুলের মাথা কাঁধ বরাবর থাকবে আর ৪টি আঙ্গুল যদি কাঁধের উপরে চলে যায় তাহলে সেটি হবে ভুল নিয়ম। আর সঠিক নিয়ম হচ্ছে আপনার ৫টি আঙ্গুল কাঁধ বরাবর থাকবে, তাহলে অর্থাৎ আপনার এই কাঁধের উপরে যদি কোনো আঙ্গুল চলে যায় তাহলে আপনার সেটি হবে ভুল নিয়ম। যেমন এখানে দেখতে পাচ্ছেন কাঁধের উপরে ৪টি আঙ্গুল চলে গেছে, যার কারণে এটি হচ্ছে ভুল নিয়ম। আর সঠিক নিয়মটি হচ্ছে ৫টি ডান হাত এবং বাম হাতের সবগুলি আঙ্গুলই আপনার কাঁধ বরাবর থাকবে, এটি হচ্ছে সঠিক নিয়ম। আর এই হাত বাঁধার সঠিক নিয়মটি হচ্ছে বাম হাতটি রাখবেন বুকের উপরে, বাম হাতের উপরে ডান হাতটি শুধুমাত্র রেখে দিলেই হবে।
যেমন আপনার সর্বপ্রথম যখন আপনি ডান হাতটি রাখবেন, ডান হাতের উপর আপনার বাম হাতটিকে রেখে দিলেই আপনার সেটি সঠিক নিয়ম হয়ে যাবে। অর্থাৎ বুকের উপরে রাখবেন, নাভির উপরে রাখবেন না। এরপরে যখন আপনি রুকু করবেন, দেখুন পুরুষদের মাজা, পিঠ এমনকি মাথা সবগুলো এক সমান থাকে, সেটি হচ্ছে ভুল নিয়ম, সেটি পুরুষদের জন্য, এটা হচ্ছে ভুল নিয়ম। আর সঠিক নিয়মটি হচ্ছে মহিলাদের জন্য অল্প একটু মাথা ঝুঁকালে সেটি হবে সঠিক নিয়ম। এরপরে যখন আপনি সেজদাতে যাবেন, দেখুন জমিনের সাথে, মাটির সাথে আপনার হাত এবং বাহু একেবারে লাগিয়ে দিতে হবে, মাঝখানে কোনো প্রকার ফাঁকা জায়গা রাখা যাবে না। এরপরে দুটি পাকে আপনি একেবারে জমিনের সাথে বিছিয়ে দিতে হবে। এই নিয়মগুলো শুধু সকলে জানেন, এরপরও বলে দিচ্ছি। মুনাজাতটি সিস্টেমটি হচ্ছে আপনার, এটি হচ্ছে ভুল নিয়ম, এটি হচ্ছে সঠিক নিয়ম। সঠিক নিয়মটি হচ্ছে একটু উপরে করে হাত দুটির মাথাকে চোখ বরাবর রাখতে হবে, আর ভুল নিয়মটি হচ্ছে একেবারে বরাবর রাখা, সেটি হচ্ছে ভুল নিয়ম। এখন আসেন, এখন আমরা চলে যাব সরাসরি সেই নামাজের নিয়তটিতে আমরা চলে যাব। এশার 4 রাকাত সুন্নত নামাজের নিয়তটিতে আমরা এখন চলে যাব। এশার 4 রাকাত সুন্নত নামাজের নিয়তটি হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু। আমি নিয়তটি আরবিতে আবার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা খণ্ডে খণ্ডে শিখে নেবেন। আরবিতে হচ্ছে নিয়তটি এভাবে, নাওয়াইতুয়ান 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 উসাল্লি লিল্লাহি তাআলা উসাল্লি লিল্লাহি তাআলা উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি আরবাআ রাকাআতি আরবাআ রাকাআতি সলাতিল ইশাই সলাতিল ইশাই সলাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার কাবাতি শরীফাতি আল্লাহু আকবার কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নিয়তটি আবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখন আসেন দিনী মহিলারা যাহারা আরবিতে নিয়তটি না পারবেন, এই আরবিটাকে আপনার বাংলাতে উচ্চারণ করে নিয়তটি এইভাবে শিখে নিতে পারেন। নাওয়াইতুয়ান নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা উসাল্লিয়া লিল্লাহি তাআলা নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল ইশাই আরবাআ রাকাআতি সলাতিল ইশাই আরবাআ রাকাআতি সলাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আবার বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এরপর যে সমস্ত মা বোনেরা এভাবেও না পারবেন তাহারা নিজ মাতৃভাষায় নিজ মাতৃনিয়মে এভাবে বাংলাতে নিয়তটি করবেন। আমি কেবলামুখী হয়ে এশার ৪ রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। এখন আসেন যে সমস্ত মা বোনেরা এশার ৪ রাকাত ফরজ নামাজের নিয়তটি জানেন না তাদের জন্য, তাহারা এশার ৪ রাকাত ফরজ নামাজের নিয়তটি এভাবে করবেন। নাওয়াই তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, নাওয়াই তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল ইশাই, আরবাআ রাকাআতি সলাতিল ইশাই ফারদুল্লাহি তাআলা, ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল ইশাই ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখন আসেন যে সমস্ত মা বোনেরা আরবিতে নিয়তটি আপনাদের শিখতে কষ্ট হয়, আপনারা বাংলাতে সেই নিয়তটি আপনারা এইভাবে শিখে নিতে পারেন। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল ইশাই ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি, আরবাআ রাকাআতি সলাতিল ইশাই, সলাতিল ইশাই ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান, ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এরপরেও আপনারা ইচ্ছা করলে বাংলাতে নিয়তটি এভাবে করতে পারেন। আমি কেবলামুখী হয়ে এশার ৪ রাকাত ফরজ নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। এখন আসেন যে সমস্ত মা বোনেরা এশার ২ রাকাত সুন্নত নামাজের নিয়তটি জানেন না তাদের জন্য, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলাতে উচ্চারণটি এভাবে শিখবেন। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এরপর যে সমস্ত মা বোনেরা আরবিতে না পারবেন আপনারা বাংলাতে নিজ মাতৃভাষায় নিয়তটি এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে এশার ২ রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। এখন আসেন এশার নামাজের পরে যে সমস্ত মহিলারা বিতিরের নামাজটি পড়তে চাচ্ছেন, এশার নামাজের পর ৩ রাকাত ওয়াজিব নামাজ পড়তে হয়, এটাকে বিতিরের নামাজ বলে। এর ওয়াক্ত শুরু হয় এশার পর থেকে ফজরের ওয়াক্ত, ফজরের নামাজের পূর্ব পর্যন্ত, অর্থাৎ ফজর ওয়াক্ত না, এশার নামাজের পর থেকে ফজরের নামাজের পূর্ব পর্যন্ত থাকে।
এর প্রথম রাকাতে, এই বিতিরের প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রব্বিয়াল আলা, বিতিরের নামাজের প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রব্বিয়াল আলা এবং দ্বিতীয় রাকাতে, দ্বিতীয় ও তৃতীয় রাকাতে যথাক্রমে সূরা কাফিরুন ও সূরা ইখলাস পড়তে হয়। দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন পড়বেন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সাব্বিহ ইসমা রব্বিয়াল আলা পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন পড়বেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়বেন। এখন আসেন যে সমস্ত মা বোনেরা বিতিরের নামাজের নিয়তটি জানেন না তাদের জন্য। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল বিত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল বিত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলাতে উচ্চারণটি হচ্ছে এভাবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল বিত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নিজ মাতৃভাষা বাংলাতে নিয়তটি হচ্ছে, আমি কাবা শরীফ মুখী হয়ে আল্লাহর ওয়াস্তে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এরপর দিয়ে হচ্ছে বিতিরের নামাজটি পড়ার নিয়ম। 1 নম্বর, বিতিরের নামাজটি হচ্ছে ওয়াজিব নামাজ। ওয়াজিবের মর্যাদা ফরজের কাছাকাছি। ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হয়। যদি কখনো বিশেষ কোনো কারণে ওয়াজিব ছুটে যায় তাহলে সুযোগ পাওয়া মাত্রই আপনাকে বিতিরের নামাজটি পড়ে নিতে হবে। বিতিরের নামাজ শেষে রাতে তাহাজ্জুদের পর সুবহে সাদেকের আগে পড়া যায়, কিন্তু যাদের শেষ রাতে উঠার অভ্যাস নেই তাদের জন্য এশার পরে সেটা পড়ে নেওয়া উচিত। 2 নাম্বার, বিতিরের নামাজ হচ্ছে 3 রাকাত। দুই রাকাত পড়ে বসে আত্তাহিয়াতু আবদুহু আর রাসূলু, এই বিতিরের নামাজে 2 রাকাত পড়ে বসে আবদুহু আর রাসূলুহু পর্যন্ত পড়বেন, এর দুরূদ শরীফ পড়বেন না। আত্তাহিয়াতু শেষ হওয়া মাত্র তৎক্ষণাৎ দাঁড়িয়ে যাবেন এবং সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা পড়ে আল্লাহু আকবার বলবেন এবং কান পর্যন্ত হাত উঠিয়ে আবার হাত বাঁধবেন। তারপর দোয়ায় কুনুত পড়ে রুকু করবেন। এরূপ তৃতীয় রাকাতে পড়ে আত্তাহিয়াতু দুরূদ এবং দোয়ায় মাসুরা পড়ে নামাজটি আপনাকে শেষ করতে হবে। আজকের ভিডিও এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।